জিরা আমদানি বেড়েছে ভোমরা স্থলবন্দর দিয়ে। সাতক্ষীরার ভোমরা স্থলবন্দর দিয়ে জিরা আমদানি বেড়েছে। গত অর্থবছরের তুলনায় চলতি অর্থবছর মসলা পণ্যটির আমদানি অন্তত দ্বিগুণ বেড়েছে বলে জানা গেছে। ব্যবসায়ী ও আমদানিকারকদের মতে, দেশের বাজারে ঊর্ধ্বমুখী চাহিদার পাশাপাশি ভারতের পর্যাপ্ত সরবরাহ আমদানি বাড়ার পেছনে ভূমিকা রেখেছে। ভোমরা শুল্ক স্টেশনের রাজস্ব বিভাগ থেকে জানা গেছে, চলতি দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের জুলাই থেকে মে পর্যন্ত এ বন্দর দিয়ে জিরা আমদানি হয়েছে পাঁচ হাজার চারশো সাতান্ন টন, যার বাজার মূল্য ছিয়ানব্বই কোটি বিরাশি লাখ টাকা। অন্যদিকে দুই হাজার বাইশ তেইশ অর্থবছরের একই সময় এ বন্দরে জিরা আমদানি হয়েছিল দুই হাজার পাঁচশো ষাট টন, যার বাজার মূল্য উনপঞ্চাশ কোটি তেতাল্লিশ লাখ টাকা। এই হিসাব অনুযায়ী চলতি অর্থবছর ভোমরা স্থলবন্দর দিয়ে জিরা আমদানি বেড়েছে দুই হাজার নয়শো সাতত্রিশ টন। এদিকে আমদানি বাড়লেও সাতক্ষীরার খুচরা বাজারগুলোয় জিরার দাম কমেনি। গতকাল সাতক্ষীরা জেলা সদরের সুলতানপুর বড়বাজারের কয়েকটি মসলা আড়ত ঘুরে দেখা গেছে, দুই সপ্তাহের ব্যবধানে জিরার দাম প্রতি কেজিতে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত বেড়েছে। সুলতানপুর বড়বাজারের মেসার্স ঠাকুর স্টোরে গতকাল আমদানিকৃত প্রতি কেজি ভারতীয় জিরা আটশো টাকায় বিক্রি হয়েছে। পনেরো দিন আগেও দাম ছিল কেজিতে সাতশো টাকা। এছাড়া ইরান ও আফগানিস্তান থেকে আমদানিকৃত প্রতি কেজি জিরা বিক্রি হয়েছে এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ টাকায়। এক মাস আগেও এই দুই দেশ থেকে আমদানিকৃত জিরার দাম কেজিতে নয়শো টাকা ছিল। দাম বাড়ার ব্যাপারে প্রতিষ্ঠানটির পরিচালক দুলাল চন্দ্র বলেন, আর কয়েকদিন পরই কোরবানির ঈদ। এই কারণে পাইকারিতে জিরাসহ অন্যান্য মসলা পণ্যের দাম বেড়েছে। তার প্রভাব পড়েছে খুচরা বাজারেও। সাতক্ষীরা জেলা কৃষি বিপণন কর্মকর্তা এস এম আব্দুল মনিক জানান, বাজারে পর্যাপ্ত সরবরাহ থাকার পরও কোরবানি ঈদ সামনে রেখে যেসব ব্যবসায়ী জিরাসহ অন্যান্য মশলার দাম বেশি নেবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ভোমরা শুল্ক স্টেশনের রাজস্ব বিভাগ থেকে জানা গেছে, চলতি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জুলাই থেকে মে পর্যন্ত এ বন্দর দিয়ে জিরা আমদানি হয়েছে পাঁচ হাজার চারশো সাতানব্বই টন। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। জেলা প্রশাসনের সমন্বয়ে বাজার মনিটরিং চলমান রয়েছে। ভোমরা স্থলবন্দর দিয়ে যে আমদানি হচ্ছে জিরা, তাতেও বাজারে কমছে না জিরার যে মূল্য। ভোমরা স্থলবন্দর দিয়ে জিরা আমদানি বেড়েছে গত বছরের তুলনায় অনেক, তারপরও কেন কমেনি সে বিষয়ে বাজার কমিটি, তদারকি কমিটি চলমান রয়েছে। শীঘ্রই অবৈধ যারা কারসাজি কারবারি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ।